জি স্যার।
আশুলিয়া থানায় উপস্থিত আজকের এই সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমি এবং আমার বাম পাশে আমার অতিরিক্ত পুলিশ সুপার ডিবি, ডান পাশে আছেন আমাদের সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার সহ আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাভার, আমার আশুলিয়া এবং আমাদের টিআই অ্যাডমিন সহ পুলিশ কর্মকর্তা আছেন এবং আপনারা যারা আছেন সকলকে আমি জানাচ্ছি যে আপনারা জানেন যে আশুলিয়ায় আমার যে নবীনগর নয়াহাট এলাকায় স্বর্ণের দোকানে একটি চাঞ্চল্যকর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা ঘটেছিল। খুবই চাঞ্চল্যকর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা। এই ডাকাতি ঘটনাটি গত 9 তারিখে রাত 9 ঘটিকার সময় ঘটেছিল যে দিলীপ জুয়েলার্স, যে দিলীপ স্বর্ণের দোকান, তার দোকানে তার ওয়াইফ তার সহ তারা দোকান যখন বন্ধ করে তার স্ত্রীর নাম হচ্ছে সরস্বতী দাস, তার স্ত্রীর সামনে তাকে তার বুকে স্টেপিং করে চাপা দিয়ে কুপিয়ে তাকে হত্যা করে তার হাত থেকে স্বর্ণের ব্যাগ নিয়ে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে স্বর্ণের ব্যাগ নিয়ে গেছিল এবং তাকে হত্যা করেছিল, হত্যা সহ ডাকাতিতে। সেই ঘটনাটি রহস্য আমাদের আশুলিয়া থানা পুলিশ এবং আমাদের সার্কেল এসপি সহ আমাদের যে টিম আছে, ডিবি টিম বা আমাদের সমস্ত পুলিশ একযোগে কাজ করছে। কাজ করার পর আমরা পুরো ঘটনাটাই আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং মূল আসামিদের অ্যারেস্ট করেছি এবং লুণ্ঠিত স্বর্ণ আমরা উদ্ধার করেছি। তো এইটার মানে আপনাদের সামনে আজকে একটা মেসেজ দিতে চাই পরিষ্কার হবে, সেটা হচ্ছে যে এই ডাকাতি ঘটনাটায় মূল কিলার ছিল দুজন, একজনের নাম হচ্ছে রিপন, একজন আরিফ। তারা হচ্ছে চাপা দিয়ে একজন ডান পাশে বুকে, আরেকজন হচ্ছে ঘাড়ে কোপ মারে বা স্টেপিং করে, আরিফ এবং রিপন, এবং দুজনেই গ্রেপ্তার আছে। আরিফ এবং রিপন হচ্ছে আন্তঃজেলা ডাকাত দল। তারা দীর্ঘ 10 থেকে 12 বছর যাবৎ এই অঞ্চলে ডাকাতি করে এবং এই আরিফের বাড়ি হচ্ছে পাবনা সুজানগর থানায়। আমরা এই অভিযান চালিয়েছি রাজশাহী জেলায়, পাবনা সুজানগর, আশুলিয়া, সাভার সব জায়গা থেকে। রাজবাড়ী, গোয়ালন্দ থেকে আমরা কালকে রাতে গভীর রাতে গ্রেপ্তার করছি আরিফ প্রামাণিক ওর নাম, আর রিপনকেও গ্রেপ্তার করা হয়েছে আশুলিয়ার ইয়ে থেকে, একটা চর নামক জায়গা থেকে, জাদুচর থেকে। যখন স্টেপিং করে আরিফ এবং রিপন, তখন তার হাত থেকে স্বর্ণের ব্যাগটা নিয়ে নেয় হচ্ছে মাসুদ রানা ও ইমরান। স্বর্ণের ব্যাগটা এটা ডিউটি ভাগ করা ছিল, কার কি ডিউটি। আর পাশে প্রথমে ককটেল বিস্ফোরণ করে এলাকাটা পুরো আতঙ্ক সৃষ্টি করেছে তালিম নাম, তালিম ককটেল বিস্ফোরণ করছে। যখন স্বর্ণের দোকান দিলীপ তালা মারে, তালা মারার পর যখন সে মানে ঘুরে, তখনই তার স্ত্রীর সামনে তার বুকে এবং ঘাড়ে স্টেপিং করে রিপন এবং আরিফ প্রামাণিক। আর তার পূর্বেই হচ্ছে গিয়া তালিম ককটেলটা বিস্ফোরণ করে, ককটেল বিস্ফোরণ করার পরে আতঙ্ক সৃষ্টি হয়। এরপর পরেই আরিফ এবং আপনার হচ্ছে গিয়া রিপন ককটেল বিস্ফোরণের সাথে তাকে স্টেপিং করার পর সে পড়ে গেলে তার হাত থেকে ব্যাগটা নেয় হচ্ছে গিয়া মাসুদ রানা। এই তারা ব্যাগটা নিয়ে তারা গাড়িতে উঠে, আর গাড়ি ড্রাইভার ছিল, মানে প্রাইভেট কার নিয়ে এসে একটা, এই প্রাইভেট কারের ড্রাইভার ছিল আকাশ নাম, আকাশ। এইটা একটা ডাকাত দল, আন্তঃ ডাকাত দল, এবং এই ককটেল বিস্ফোরণ এবং স্টেপিং বা চাপা দিয়ে কুপিয়ে তাকে মেরে ফেলে এবং স্বর্ণের ব্যাগ নিয়ে এই রিপন, আরিফ এবং তালিম ককটেল বিস্ফোরণ করে এবং স্বর্ণের ব্যাগ মাসুদ রানা ও ইমরান, মাসুদ রানা ইমরান স্বর্ণের ব্যাগটা নিয়ে ওই যে প্রাইভেট কারের আকাশ ছিল সেই গাড়ি থেকে উঠে, আর এই স্থানটা পাহারা দিচ্ছিল হচ্ছে আরমান ও শাহ আলম নামে দুজন ব্যক্তি, ওদেরই ডাকাত দলের সদস্য আরমান এবং শাহ আলম। এবং ইমরান, শাহ আলম এবং আকাশ, আরমান, শাহ আলম এবং আকাশ তিনজনই ভাই, আপন ভাই। এরা দিনের বেলা করে ফলের দোকানে ব্যবসায়ী, রাতে করে ডাকাতি। আর রিপন এবং আরিফ দিনের বেলা হচ্ছে অটো বাইক চালায়, বিভিন্ন পেশায় নিয়োজিত, রাতে করে ডাকাতি। এরা পেশাদার ডাকাত। এবং এই মামলায় তদন্তটা আমরা খুবই পুঙ্খানুপুঙ্খভাবে করব। প্রতিটি অপরাধের বিবরণ আমরা আলাদাভাবে বিশ্লেষণ করব। আমাদের এই ডাকাতি মামলায় আমাদের মোট 13 ভরি স্বর্ণ উদ্ধার আছে এবং স্বর্ণ বিক্রয়ের 76,000 টাকা উদ্ধার আছে। দুটা চাপাতি, যে চাপাতি দুটো স্টেবিং করেছিল, একটা তার বুকে এবং একটা তার ঘাড়ে, যেটা দিয়ে কুপিয়ে তাকে মেরে ফেলছে, এই দুটো আমাদের উদ্ধার আছে। এদের প্রতিটা অপরাধীকে আমরা তাদের প্রত্যেকটা অপরাধের দায় আমরা আইনের যে সর্বোচ্চ ধারা এবং শাস্তি নিশ্চয়ের জন্য আমরা বিজ্ঞ আদালত সোপর্দ করব এবং এই আন্তঃজেলা ডাকাত দলের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য আমরা মামলাটি খুবই গভীরভাবে এবং খুব মনোযোগ তদন্ত করবো, যাতে করে এই আশুলিয়া শহর এলাকায় ডাকাতি আর না হয়, আর অন্য ডাকাতের কাছে এই মেসেজ যাবে।
নিয়ে রাখতেছি, পরে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি দিয়ে রাখছি 11টায়, যদি পান এর মধ্যে ভিডিও নিয়ে।
তবে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে আশুলিয়া বা সাভার বা ধামরা এই এলাকায় ডাকাতি করে কোনো পাওয়ার পাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন কয়েকদিন আগেও রড ছিনতাই আমরা গ্রেপ্তার করেছি, এই ডাকাত দল আমরা গ্রেপ্তার করলাম। এবং কোনো ধরনের অপরাধ করলে, ছিনতাই হোক, ডাকাতি হোক, দস্যুতা হোক করলে আমরা তাদেরকে গ্রেপ্তার করবোই, কোনোভাবে কোনো ছাড় পাবে না। তবে এই আন্তঃজেলা ডাকাত দল যেটা আজকে আমি বললাম, এরা আসলে সবচেয়ে বড় গ্যাং এই অঞ্চলের, এবং তারা আন্তঃজেলা ডাকাত বিভিন্ন জেলায় তাদের নামে ডাকাতি মামলা আছে এবং প্রত্যেক জেলা থেকে আমরা খবর নিব যে কার জেলায় কয়টা মামলা আছে এবং এই মামলাটি তাদের সর্বোচ্চ শাস্তি আদালতের মাধ্যমে নিশ্চিত হবে বলে আমরা বিশ্বাস করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নিতে পারেন। এবং এই আসামি সহ তাদের যে আমাদের উদ্ধার 13 ভরি স্বর্ণ যে উদ্ধার আছে, দুটো চাপাতি উদ্ধার আছে এবং স্বর্ণ বিক্রি 76,000 টাকা আছে। আমরা রাজশাহী যে দোকানে বিক্রি করছে সেখান থেকে আমরা ওই দোকান থেকে আমরা নিয়ে আসছি। এবং এই তাদের দিলীপের যে স্ত্রী আছেন, তার সন্তান আছেন, তারা আছেন, আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। এবং দিলীপের যে স্ত্রী সরস্বতী দাস, তার সামনে তার স্বামীকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, যেটা আমাদের প্রতিটা পুলিশকে অত্যন্ত আহত করেছিল, মর্মাহত করেছিল। আমরা ওই দিন থেকে অভিযান শুরু করেছি। আমরা গতকাল খুব বেশি সময় লাগাইনি, আমরা গতকালকে এটা সফলতা অর্জন করছি। আমরা পুরো ডাকাত দলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আপনাদের মাধ্যমে পুরো আশুলিয়াবাসীর কাছে একটা মেসেজ যে আপনারা নির্ভয়ে আপনারা বাসায় ঘুমাবেন, আপনারা আপনাদের দোকান, যারা ব্যবসায়ী মার্কেট, আমরা অত্যন্ত প্রহরীর মতো আপনাদের সমস্ত ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা এবং আপনাদের জীবন পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সর্বক্ষণিক থাকবো এবং আপনাদের যে কোনো ধরনের নিরাপত্তার জন্য আমরা আছি প্রস্তুত। এবং এই জাতীয় ঘটনা যদি আবার কেউ ঘটায়, আমরা তাদেরকে তাৎক্ষণিকভাবে আবার গ্রেপ্তার করে আইনত নিয়ে আসবো। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের প্রশ্ন।
একটি বিষয়
আপনি যেটা বলছিলেন যে রাতে দিনে হচ্ছে অটো চালায় আর ব্যবসায়ী রাতে হচ্ছে ডাকাতি করছে, তো এই যে আমরা যে দেখছি যে মহাসড়কে কি পরিমাণ অটো বেড়েছে, তো আমরা কিন্তু এটা রাস্তায় যখন চলাফেরা করেছি অনেকে কিন্তু এই মন্তব্য করেছে যে এটা কোথায় ছিল, এখন যে আসলে এইভাবে রাস্তায় এত অটো চালক, এর
শফিক ভাই, শফিক ভাই মিষ্টির দোকান,
একজন নাকি মিষ্টি ব্যবসায়ীও আছে এর মধ্যে।
মধ্যে তো অপরাধীও থাকতে পারে। হ্যাঁ, তো এই যে অটো যে মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছে, এখানে কিন্তু যানবাহনেরও চলাচল করতে মানুষেরই অসুবিধা হচ্ছে। তো আপনারা কি এই জায়গায় কোনো কাজ করবেন কিনা?
হ্যাঁ শুনুন, এখানে তো ফলের দোকান শাহ আলম, যেটা বললাম যে শাহ আলম যে ফলের দোকান করতো আরমান, এটা ফলের দোকান না, সে হচ্ছে গিয়ে ছদ্মবেশে, আপনি যে বলেন ফলের দোকান করে ছদ্মবেশে, সে হচ্ছে গিয়ে ভাসমান দোকানদার, সে কথায় ডাকাতিটা করবে, এটা রেকি করে। আচ্ছা, এখন যে অটো চালায়, যেটা আমি বললাম, আপনি যে প্রশ্ন করছেন ভালো প্রশ্ন, সব ফলের দোকান বা সব অটো রিক্সা তো আর ডাকাত না। এখন এইটা তো আসলে আমরা গ্রেফতার করার পর জিজ্ঞাসাবাদ করছি, রিমান্ডে আনার পর আমরা আরো তথ্য পাবো।
মানে একটা বিষয় যেটা ক্লিয়ার আমি বুঝতে পারছি না, যে শাহ আলম তিনি নাকি বারোপাড়া এলাকায় দীর্ঘ 30 বছর যাবৎ মিষ্টির দোকান, ওখানে মিষ্টি ব্যবসা করেন, কিন্তু ফলের ব্যবসায়ী না।
ইমরানের ভাই, ইমরান হচ্ছে আন্তর্জাতিক ডাকাত দলের সদস্য এবং সে ডাকাতের সর্দার। তার আপন ভাই শাহ আলম, আপনি যেটা বলছেন 30 বছর ব্যবসা করে, এখন 30 বছর যাবত করে না 20 বছর যাবত করে, এটা আমরা যখন রিমান্ডে নিয়ে আসবো, এটা তো তারা ছদ্মবেশী। যেমন আমি আপনাকে বলি, আমরা আন্ডার কাভার বলে একটা শব্দ আছে আমাদের। আন্ডার কাভার বলতে আমাদের যে পুলিশের যে গোয়েন্দা, এমন এক জায়গা আছে যে আপনি জীবন বুঝতে পারবেন না সে বাদাম বেচতেছে না সিগারেট বেচতেছে না ফল বেচতেছে। তো ওই শাহ আলম যে ইমরানের যে ভাই, সে এইভাবেই গোয়েন্দাগিরি করে সে ডাকাতগুলির বিভিন্ন মানে তার এবং তথ্যগুলি সে দেয় এবং স্বর্ণগুলি তার কাছ থেকে পাওয়া গেছে। সে হচ্ছে গিয়া এই যে ডাকাতির মাল, আপনারা ভালো করে জানেন যে চোরাই মাল বা ডাকাতির মাল বা লুণ্ঠিত মালামাল আপনার কাছে, মানে যার কাছে থাকবে, এটা একটা অপরাধ, এটা আপনি নিতে পারেন না, বৈধ অবৈধ। এবং আমরা তো ওই স্বর্ণগুলি উদ্ধার করছি। 30 বছর হতে পারে। এখন ওরা এই মিষ্টির দোকান করে, ফলের দোকান করে, ইজি বাইক চালায় দিনের বেলায়, রাতের বেলা ডাকাতি করে। এখন এই খুন সহ ডাকাতি নিশ্চয়ই আপনারা চান যে এটা এই এলাকা বন্ধ হোক। এটা এই এলাকার মানুষের তো নিরাপদ জীবনের দায়িত্ব আমাদের পুলিশের, আমাদের পেশাদার এবং ম্যানুয়ালি কিন্তু এখানে সিসিটিভিও আমরা যে ছবি পেয়েছি এবং প্রাইভেট কার ছিল ভাড়া গাড়ি, এবং যে মোবাইল ইউজ করছে সেই মোবাইলটা তাদের না, এই মোবাইলগুলো ওই আরেকজনের মোবাইল, ওই সিএনজির অথবা ওই রিক্সাওয়ালার মোবাইল ছিনতাই করে নিয়ে ওইটা ইউজ করছে, মানে তাৎক্ষণিকভাবে ছিনতাই করে নিয়ে ওইটা ইউজ করছে, তারপরে এই মোবাইল ট্রেস করে দেখা গেছে আমরা অন্য জায়গায় গেছি। কিন্তু দেখেন আপনি পাবনার সুলতানগর।